একটা কথা বলবে সেই সুযোগটা দেওয়া হয় না, তাদের কর্মীরা আগেই আমাদেরকে মারছে, আমাদেরকে একটা কথা বলার সুযোগ দেওয়া হয় নাই। আমি আমার ছোট ভাইদের মারছে, আমি সেইটাও যাইতে পারি নাই, আমাকে মানে হামলা করা হয়েছে, আমাকে দৌড়নি দেওয়া হয়েছে, মেয়েদের একটা মেয়ের মাস্ক ছিঁড়ে ফেলানো হয়েছে, মেয়ের থাপ্পড় দেওয়া হয়েছে। তারপর ওই মেয়েদেরকে আমরা কোনোভাবে বাসায় পাঠাই, আমরা আবার ছেলেরা জুবলি স্কুলে জমায়েত হয়েছি। কিন্তু আমাদের উদ্দেশ্য শান্তিপূর্ণ একটা মানববন্ধন, আমরা কখনোই কোনো ভায়োলেন্সের দিকে যাইতে চাই নাই। আমরা ছাত্রলীগের বিপক্ষে না, আমরা সরকারের বিপক্ষে না, আমরা কারো বিপক্ষে না, আমরা শুধুমাত্র আমরা অধিকারের জন্য শুধুমাত্র এই জুবলি স্কুলে জমায়েত হয়েছি এখন আন্দোলন শান্তিপূর্ণভাবে করার জন্য, ভায়োলেন্স আমাদের উদ্দেশ্য না।
এনভিসিও রিয়েল এস্টেট পটুয়াখালী শহরের প্রাণকেন্দ্র দক্ষিণ সবুজবাগে গড়ে তুলছে স্বপ্নের ঠিকানা। সম্পূর্ণ দক্ষিণমুখী কন্ডোমিনিয়ামটির সামনে রয়েছে দৃষ্টিনন্দন লেক। প্রকল্পের দুই দিকে রয়েছে প্রশস্ত রাস্তা, সার্বক্ষণিক সিসি ক্যামেরা সম্বলিত নিরাপত্তা ব্যবস্থা, আধুনিক ও ঐতিহ্যের এক অনন্য নাম এনভিসিও লেক সিটি।
এ বাইরে পারবে না, ওই সিটে যা। এ বাইরে পারবে না, সব আল আটকান নিয়ে ওই সিটে ঢোক। এই সিটে, এ মামা, এই সিটে।
দেখলাম তোর তো জুবলি স্কুলের স্টুডেন্ট না?
মারিস না, মারিস না।
আমরা কই খেলতে, আমরা খেলবো।
মারিস না।